হ্যাঁ, ত্রিপল দিয়ে বাঁধ ভাঙা আটকানো যায়? যাবে? নদীর কাটন আটকাবে? বাঁধ ভাঙতেই থাকবে। এই বাঁধ যদি মেরামতি করতে চান, যদি কেন্দ্র সরকারের প্রকল্প আনতে চান, কেন্দ্র সরকারের টাকা আনতে চান, তাহলে আমাদের মাস্টার মশাইকে জিতিয়ে নরেন্দ্র মোদীর কাছে পাঠান। নরেন্দ্র মোদী আপনাদের বাঁধ মেরামতের ব্যবস্থা করবে, নরেন্দ্র মোদী আপনাদের কাজ করবে। আজকে ভাবতে অবাক লাগে, এরা চুরি করতে করতে কোন জায়গায় পৌঁছে গেছে। আজকে তো এই জেলায় এসে আমি প্রথম জানতে পারলাম, নতুন জানতে পারলাম, যারা ভালো মানুষ, অর্থাৎ আমার মতো আপনার মতো সুস্থ স্বাভাবিক, তাদেরকে নাকি প্রতিবন্ধী কার্ড দিয়ে দিচ্ছে। কি সত্যি কিনা? হ্যাঁ, এ ভগবান, চুরির একটা লিমিট আছে। আপনারা চিন্তা করবেন না, সমস্ত কাগজ আমাকে দিন, প্রয়োজনে এরও সিবিআই তদন্ত করে বঙ্কিম হাজরাকে জেলের ভেতরে পাঠানোর ব্যবস্থা করা হবে। আরে এই প্রতিবন্ধীদের টাকা কি mamata banerjee র টাকা নাকি? কেন্দ্র সরকার টাকা পাঠায়, mamata banerjee নয়, মোদি টাকা পাঠায়। সেই মোদির টাকা যদি কেউ চুরি করে বেআইনি ভাবে যাদের পাওয়ার কথা না তাদেরকে পাইয়ে দেয়, আমি এই মঞ্চ থেকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি তাদের জেলের ভেতরে ঢুকানোর ব্যবস্থা আমরা করব, সেই ব্যবস্থা আমরা করব। আর এখন যে আপনারা বলছেন যে বাপি হালদার চাল চুরি করেছিল, কোন সময় করেছিল? আ পঞ্চায়েত মেম্বার থাকা অবস্থায়। তাই বঙ্কিম হাজরা এখন ঠিক করেছে কাউকে কিছু খেতে দেবে না, সব একাই খাবে। শালাকে নেতা বানিয়েছে, কি প্রধান যেন নামটা? জামাই, শালা না জামাই, হ্যাঁ জামাই। তবে এরা এমন জামাই না, শালাই বলতে হয় এদেরকে, জামাই বলা যাচ্ছে না। বউকে প্রধান বানিয়েছে, তাই তো? হ্যাঁ, এই যে আমরা যে জায়গাটা দিয়ে এলাম, কি নাম, ইন্দ্রপুর না কি নাম? রুদ্রপুর, রুদ্রপুর, রুদ্রনগর, রুদ্রনগর, রুদ্রনগরের প্রধানকে? হ্যাঁ, বঙ্কিম হাজরার স্ত্রী। আবার নিচে একটা কি ওয়াটার অ্যাম্বুলেন্স না কি বানিয়েছিল নাকি শুনেছিলাম, সেটা নিয়ে ঘুরে বেড়াতো। এই চোরেরা চুরি ছাড়া কিচ্ছু জানে না। আপনাদের এখানে প্রতিবন্ধীর কার্ড চুরি করে লোককে পয়সা পাইয়ে দিচ্ছে, কোন জায়গায় রেশন চুরি, মন্ত্রী জেলের ভেতরে, কি জানেন তো জ্যোতিপ্রিয় মল্লিক, সে শুধু রেশন চুরি করেনি, সে তো রেকর্ড করে দিয়েছে। পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে পারেনি, যেটা আমাদের প্রাক্তন খাদ্যমন্ত্রী করেছে। কি করেছে? সে লোকের বউ চুরি করেছে। এটা আমি বলছি না, তৃণমূলের একজন প্রাক্তন কাউন্সিলর, যেদিন আমাদের খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সিবিআই এর হাতে ধরা পড়লো, ইডির হাতে ধরা পড়লো, সেদিন সে বেচারা কাঁদতে কাঁদতে ক্যামেরার সামনে বলছে, কি বলছে? দাদা, আমার বউকে নিয়ে আমাকে না বলে দার্জিলিং ঘুরতে চলে গেছিল মন্ত্রী। কি এটাকে বউ চুরি বলা উচিত কিনা? এরা বউ চুরি থেকে শুরু করে পায়খানা চুরি, কোন চুরি বাদ রাখছে না। আর চোরেদেরকে কোথায় রাখা উচিত আপনাদের মতে? কোথায় রাখা উচিত? জেলের ভেতরে রাখা উচিত কিনা? তাহলে মোদিজি ঠিক কাজ করছে কিনা? করছে তো? পাশে দিদির মোদিকে বলছে মোদিজি আপনি আমাদের লোকদেরকে জেলে ঢোকাচ্ছেন। আরে চোরেদেরকে জেলের ভেতরে ঢোকাবে না তো কি বাইরে জামাই আদর করবে? ওটা তৃণমূল কংগ্রেস করে। দিদি কান খুলে শুনে রাখুন, মোদি হচ্ছে এই ভারতবর্ষের চৌকিদার। যতদিন নরেন্দ্র মোদী আছে ততদিন চোরেরা চুরি করলে জেলের ভেতরে যাবে, জেলের বাইরে থাকতে পারবে না, সে জেলের ভেতরে থাকতে হবে। এবং দিদিমণি তৈরি হয়ে যান। এই যে পঁচিশ হাজার লোকের চাকরি চলে গেছে, মাঝখানে কোন রকমের সুপ্রিম কোর্ট তাদের স্টে অর্ডার দিয়েছে, এর মধ্যে ধরা পড়েছে আট হাজার চাকরি। আমরা বলছি না, দিদিমণির সাধের স্কুল সার্ভিস কমিশন বলছে আট হাজার চাকরি বেআইনি চাকরি। মনে রাখবেন, হরিয়ানাতে হরিয়ানাতে এইভাবে চাকরি বিক্রি হয়েছিল। হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা, নামটাও মনে রাখবেন, জেলের ভেতরে ঢুকেছিল। অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও জেলের ভেতরে ঢুকবে, চাকরি বিক্রি করে জেলের ভেতরে ঢুকবে। আর ছোটবেলায় কবিতা পড়তাম না, হ্যাঁ, অমুক যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, বাড়িতে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। এরপরে এই কবিতা পরিবর্তন হয়ে যাবে, দিদি যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে, দিদি যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে, বাড়িতে আছে হুলো ভাইপো কোমর বেঁধেছে। দিদি বলেছিল ভোটের সময় ডবল ডবল চাকরি দেবো, দিতে পারেনি, ডবল ডবল জেলে যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় জেলে, সঙ্গে প্রেমিকা ফ্রি, বান্ধবী ফ্রিতে জেলে। কি জেলে যাচ্ছে না? অনুব্রত মন্ডল, এই কি ডায়লগ দিত, চড়াম চড়াম, গুড় বাতাসা নকুলদানা, এখন তিহার জেলের ভিতরে নকুলদানা গুনছে, হরি হো দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। আর একা যায়নি, একা যায়নি, সঙ্গে আবার মেয়েকে নিয়ে গেছে। মেয়েটা বেচারা কি করবে, বাপের পাপে ফাঁসলো। তাই বলে না, পাপ বাপকেও ছাড়ে না, এতে দেখা গেল পাপ মেয়েকেও ছাড়ে না। এখন পাপ করলে পরে তাকে ভুগতে হবে, সে তুমি বাপি চালচোর হোক আর বঙ্কিম হাজার মতো বড় ডাকাত হোক, প্রত্যেকটা জেলে যাবে, জেলের ভেতরে যাবে। আমি সেই কথা বললাম। আজকে মুড়িগঙ্গা নদীর ব্রিজ থেকে শুরু করে নদী বাঁধের সমস্যা, আমি শুনলাম কপিল মুনির আশ্রমের সামনে উনিশ কোটি না কত কোটি টাকা স্যাংশন হয়েছিল, সব নাকি জলের মধ্যে ভেসে গেছে। প্রত্যেকবার প্রত্যেকবার আমি দেখি সাগর মেলার আগে, গঙ্গাসাগর মেলার আগে নদী খনন করা হয়, হ্যাঁ ড্রেজিং বলে, তাই না? প্রত্যেকবার ড্রেজিং হয়, কোটি কোটি টাকা দেওয়া হয়, সেই টাকা কোথায় চলে যায় কেউ খুঁজে পায় না।
আপনারা কাগজ জোগাড় করুন। শুনুন, এই যে শ্বশুর এবং জামাই, এই দুজনেরই কাগজপত্র জোগাড় করুন। আমি বলছি, সেই কাগজ জোগাড় করে আমাদের প্রার্থী হোক, প্রার্থী তো না, আগামী দিনে আপনাদের সাংসদ, তার মাধ্যমে হোক, আমাদের জেলা সভাপতি নবেন্দু নস্করের মাধ্যমে হোক, আপনারা পাঠান, আমাদের কাছে পাঠান। হাইকোর্টে গিয়ে আমরা সিবিআই তদন্তের অর্ডার নিয়ে এই চোরেদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা করব। এই চোরেরা জেলে ঢোকানো কি হবে তো? কিন্তু তার জন্য এই সাগর থেকে আমাদের দাদা তো জিতবে, কিন্তু সাগর থেকে আমার লিড চাই। লিড হবে? হবে। শুনুন, সব শেষে রামায়ণের সেই গল্পটা মনে করিয়ে দিই, আমরা সবাই জানি। রামায়ণে রামচন্দ্র গেছে সাগর তৈরি করে, সাগরের উপর দিয়ে সেতু তৈরি করছে, লঙ্কাতে যাবে, বানর সেনা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে পাথর ফেলছে, আর পাথর সমুদ্রের মধ্যে ভাসছে। ওই সময় দেখা গেল একটা কাঠবিড়ালি, সে জলের মধ্যে ডুব দিচ্ছে সমুদ্রে সাগরে, উপরে উঠে এসে বালিতে গড়াগড়ি খাচ্ছে আর খেয়ে পাথরের উপরে গিয়ে লাফালাফি করছে। তো জাম্বুবান জিজ্ঞেস করলো, আরে কাঠবিড়ালি তুই এটা কি করছিস এর মধ্যে? তো কাঠবিড়ালি বলছে, আমি তো সেতু তৈরি করছি, রাম সেতু। তুই কিভাবে সেতু তৈরি করছিস? সেতু তো আমরা তৈরি করছি, পাথরের মধ্যে জয় শ্রীরাম লিখে সেই পাথর নদীর মধ্যে সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছি, সেই পাথর ভাসছে, সেই রাম নামে পাথর ভাসছে, সেই পাথরের উপর দিয়ে ব্রিজ তৈরি হবে, রামচন্দ্র হেঁটে যাবে, সেতু তৈরি হবে। কাঠবিড়ালি বলছে, এই যে আমি জলের মধ্যে ডুব দিচ্ছি, মাটিতে গড়াগড়ি খাচ্ছি, আমার বালি গায়ে দু চারটে করে বালি কণা লাগছে, বালু কণা লাগছে, সেই বালি নিয়ে গিয়ে আমি পাথরের উপরে ঝাড়ছি, আর পাথরের কোনায় কোনায় দু চারটে করে বালি কণা জমা হচ্ছে। আমি জানি আমি যদি এটা না করি তাও রাম সেতু তৈরি হবে, তাও রামচন্দ্র শ্রীলঙ্কাতে যাবেন, মা সীতাকে উদ্ধার করবেন। কিন্তু এটা আমি করছি কেন জানেন? কেন? যতদিন রাম সেতু থাকবে ততদিন কাঠবিড়ালির কথা লোকে পড়বে, লোকে জানবে, ততদিন পর্যন্ত মনে রাখবে। সেরকম চারশোর বেশি সিট নিয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে, এটা লেখা হয়ে গেছে, দেয়াল লিখন স্পষ্ট। এবার আমাদেরকে ঠিক করতে হবে যে মথুরাপুরের লোক, সাগরের লোক, আমরা কাঠবিড়ালি হবো কেন? আমাদের বিজেপির ইতিহাসে লেখা থাকবে যে প্রথমবার মথুরাপুর লোকসভা জিতে আমরা উপহার দিয়েছিলাম আমাদের মাস্টার মশাইকে, আমরা অশোক পুরকায়েতকে এমপি করেছিলাম। এই দায় আমাদেরকে নিতে হবে, এই দায়ভার আমাদেরকে নিতে হবে। যদি পারি তাহলে কাঠবিড়ালির মতো অমর হয়ে থাকবো। কি অমর হওয়ার ইচ্ছে আছে? হবো তো? কত তারিখে ভোট? এক তারিখ। কত নম্বরের নাম?
এক নম্বরে তো, তাহলে এক নম্বরে এক তারিখ ভোট দিয়ে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। আর যখনই ভোট দেবেন তখনই মনে রাখবেন একটা সুইচ টিপলে পরে একটা করে আশীর্বাদ নরেন্দ্র মোদীকে পড়ছে। আপনি শুধু অশোক পুরকাইতকে ভোট দিচ্ছেন না, নরেন্দ্র মোদীকে একটা করে আশীর্বাদ দিচ্ছেন। যে লোকটা পাঁচশো বছর পর অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করেছে, পণ্ডিতরা বলেছিলেন, পুরোহিতরা বলেছিলেন যে আপনি তো প্রধানমন্ত্রী, রামের প্রাণ প্রতিষ্ঠা করবেন, তিন দিন না খেয়ে থাকুন তাহলেই হবে, উপাস করলে হবে। নরেন্দ্র মোদী বলেছিলেন জিজ্ঞেস করে যে কতদিন উপাস করে থাকতে হয়, না খেয়ে থাকতে হবে? বলছে শাস্ত্রে তো বলছে এগারো দিন এবং মাটিতে শুতে হবে। প্রধানমন্ত্রী, এই ধরনের প্রধানমন্ত্রী আমরা ভাগ্য করে পেয়েছি, এগারো দিন শুধু জল খেয়ে থাকলেন আর মাটিতে শুলেন। তারপরে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করলেন। আর সেই প্রধানমন্ত্রীকে যদি আমরা একটা ভোট দিতে না পারি, এই সিট জেতাতে না পারি, তাহলে আমাদের মহা পাপ হবে বলে আমার বিশ্বাস। তাই এক তারিখে সবাই আসুন, সকাল সকাল ভোট দিন আর বাড়ি বাড়ি গিয়ে বোঝান নরেন্দ্র মোদীকে জেতাতে হবে, নাহলে এই সাগরকে এরা সন্দেশ খালি করে ছাড়বে। আর বিজেপি এবার যদি জেতে তিরিশটির বেশি সিট পেলে ছ মাসের মধ্যে নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী বসবে, ছ মাসের মধ্যে বিজেপির সরকার গঠন হবে। আর বিজেপি সরকার গঠন হলে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা ভান্ডার দেওয়ার ব্যবস্থা করব, আমার মায়েদের বোনেদের তিন হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। আর এবার নরেন্দ্র মোদী আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিয়েছে, পাঁচ বছর রেশনের দোকানে যাবেন বিনা পয়সায়, এক পয়সাও দিতে হবে না। এবার নতুন প্রকল্প আসছে, আপনাদের বাড়িতে বাবা জ্যাঠা কাকা যারা আছেন মনে রাখবেন, এটা সত্তর বছরের বেশি যাদের বয়স তাদের জন্য নরেন্দ্র মোদী বছরে পাঁচ লাখ টাকা করে চিকিৎসার জন্য আয়ুষ্মান ভারত কার্ড দেবে। রাজ্য সরকারকে না ইনভলভ করে দেবে, রাজ্য সরকারের উপর নির্ভর করতে হবে না। কি বাড়িতে সত্তর বছরের উপর লোক আছে তো? বাবা আছে, শ্বশুর আছে, জ্যাঠামশাই আছে, তাদের কার্ড তৈরি করার জন্য রেডি হন। আপনারা সবাই রেডি হন। আমাদের সাংসদ ওই ফর্ম ফিল আপ আপনাদেরকে করাবে এবং আয়ুষ্মান ভারতের কার্ড সত্তর বছরের বেশি যারা তাদেরকে আমরা দেব এবং পাঁচ লক্ষ টাকার বছরের চিকিৎসার ব্যবস্থা নরেন্দ্র মোদী করবেন। তাই মনে থাকবে তো, এক তারিখ এক নম্বরে পদ্ম ফুলে ভোট দিন আর অশোক পুরকাইতকে জেতান, নরেন্দ্র মোদীর কাছে পাঠান আর নরেন্দ্র মোদীর সরকারে অংশগ্রহণ করুন। এক তারিখে আপনারা আশ্বস্ত করে আমাদের সকলে মিলে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভোট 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 দেবেন কোনখানে?
এক তারিখে ভোট দেবেন কোনখানে? এক তারিখে ভোট দেবেন কোনখানে? অশোক প্রকাশকে ভোট দেবেন কোনখানে? ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাইকে নমস্কার, ভালো থাকবেন। আর বাড়ি বাড়ি গিয়ে বলুন নরেন্দ্র মোদী সবাইকে নমস্কার জানিয়েছে আর জয় শ্রীরাম বলেছে। বাড়িতে বাড়িতে যান, মানুষের কাছে ভোট চান, আর আমাদের মাস্টারমশাইকে জিতিয়ে নরেন্দ্র মোদীর কাছে পাঠান। জয় শ্রীরাম।